হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আপনারা সবাই জানেন যে মিঠুন চক্রবর্তী এই বছরেই একটি মুভি, যে মুভিটির নাম শ্রীমান ভার্সেস শ্রীমতী, শ্রীমান ভার্সেস শ্রীমতী যে ছবিটি মুক্তি পেয়েছিল, যে ছবিটি কেমন রেসপন্স করেছিল ডে ওয়ান থাকতে যতদিন অবধি আমি একটা বক্স অফিস কালেকশান কিন্তু আমি আপনাদেরকে পরপর পরপর জানিয়ে গেছি। আজকে একদমই শ্রীমান ভার্সেস শ্রীমতীর last and final box office collection আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে আজকের ভিডিওর পরে শ্রীমান ভার্সেস শ্রীমতীর পুরোপুরি চ্যাপ্টার বন্ধ। আর এই কালেকশানটা বলার পরে অনেকে ভাববেন হয়তো সত্যি শ্রীমান ভার্সেস শ্রীমতী কেমন বক্স অফিস কালেকশান করলো, তো ভেবে লাভ নেই। ভালো যখন মিঠুন চক্রবর্তী বা এই কালেকশানটা জানানোর কী দরকার ছিল, কিন্তু জানানো অবশ্যই দরকার। যখন ভালো কোনো বক্স অফিস কালেকশান নিয়ে আসে সেটাও যেমন আমরা শেয়ার করি, আমি শেয়ার করি, সেই রকম মোটামুটি খারাপ ভালো মন্দ যেরকমই বক্স অফিস কালেকশান যেরকমই ছবি আসুক না কেন আপনাদের কাছে পৌঁছে দেওয়াটা আমার কাজ বা আমার কর্তব্য। সেটাই আজকে আপনাদেরকে জানাবো যে Shriman versus Shrimati total box office collection কত করলো। প্রথমেই বলে দিই যে শ্রীমান ভার্সেস শ্রীমতী কিন্তু বেশি দিন হলে চলেনি, দু সপ্তাহ মতন হলে চলেছে। তারপরে কিন্তু আপনার এই আমার বস, তার তারপরে একেন বাবু, এগুলো আসার পরে শ্রীমান ভার্সেস শ্রীমতী পুরোপুরি হল একদমই ধরতে গেলে নেই, ধরতে গেলে নেই, একটা আধটা হলে শ্রীমান ভার্সেস শ্রীমতী চলছে কলকাতা বা আদার্স বা গ্রামগঞ্জে এইসব দিকে। তো প্রথম সপ্তাহে শ্রীমান ভার্সেস শ্রীমতী উইক ওয়ান, আমি কোনো ডে ওয়ান এসব বলবো না, কিছু আগে বলে দিয়েছি, একদম সপ্তাহ ধরে আসছি। উইক ওয়ান প্রথম সপ্তাহে এই ছবিটি আঠাশ লক্ষ আটাত্তর হাজার টাকা বক্স অফিস কালেকশান এনেছিল। সেকেন্ড সপ্তাহে এই ছবিটি একদমই পড়ে গেছে, আট লক্ষ বাহান্ন হাজার টাকা বক্স অফিস কালেকশান এনেছে। সেকেন্ড উইক টোটাল মিলিয়ে বক্স অফিস কালেকশানটা এসেছে সাঁইত্রিশ লক্ষ তিরিশ হাজার এবং গ্রস বক্স অফিস কালেকশান এটা এসেছে চুয়াল্লিশ লক্ষ টাকা। তাহলে এটা কিন্তু ফিফটি ল্যাক্সও পৌঁছায়নি। তো এই ছবিটি হিটও হয়নি, সুপারহিট ছেড়ে দিন, এই ছবিটি এক কথায় ফ্লপ হয়েছে। তো ভালো লাগছে কি ভালো লাগছে না? বাংলা ছবি, মিঠুন চক্রবর্তীর ছবি এবার ফ্লপ হয়ে গেল, এটা বলতেও কেমন লাগছে। তখন বলার পরে আমার সত্যি আমার নিজেরই কেমন লাগছে, তাই না? শাস্ত্রী তবু বলতে পেরেছিলাম যে হিট হয়েছে, তবে কোনো ব্যাপার না, আরও ভালো ভালো কাজ আসবে মিঠুন চক্রবর্তী, সেগুলোকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে, এনজয় করতে হবে, ব্যাপক লেভেলে মজা করতে হবে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.